হ্যাঁ রে, পৃথিবীতে নানা রঙের নানা ঢঙের খাবার আছে, তাই তো এই চাইনিজ ক্লে পট রাইস। হ্যাঁ, চাইনিজ ক্লে পট মানে হচ্ছে মাটির পাত্রে রান্না করা আমাদের দম বিরিয়ানি টাইপের একটা খাবার। হ্যাঁ, এর উপরে চাল থাকে, উপরে বিভিন্ন রকমের মাংস থাকে, আর থাকে বিভিন্ন রকমের সস। হ্যাঁ, আমরা যেমন নানা রকমের মশলা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করি, আর চাইনিজরা তাদের এই ক্লে পট রাইসটা রান্না করে বিভিন্ন পদের সস দিয়ে। আর এখানে কিছুটা কয়লার আগুন আর কিছুটা কয়লার তাপ, মানে এক লাইনে আছে হচ্ছে গিয়ে আগুন ছাড়া কয়লা, আর এক লাইনে আছে হচ্ছে গিয়ে আগুন সমেত কয়লা। কোনটার পরে কোনটা হচ্ছে গিয়ে দিবে সেটা সেই দক্ষ শেফই সব কিছু মনে রাখে। এই দেখো, বিভিন্ন রকমের মাংস টাংস দিয়ে সব রকমের সস দিচ্ছে। কত পদের সস যে এটার মধ্যে যায় একবার চিন্তা করে দেখো। হ্যাঁ, খাবারটা অনেকটা আমাদের দম বিরিয়ানির মতো, কিন্তু এইটা একটা চাইনিজ ঐতিহ্যবাহী ট্রেডিশনাল ফুড। আর সব শেষে এইটার আউটকাম আসে এরকম। তবে খাবারগুলো যেহেতু হালাল না, সেই তো আমি চেখে দেখিনি, শুধু ওদেরকে বানানো দেখেছি। হ্যাঁ, স্মেলটা কিন্তু চমৎকার। আর এখানে খাবারের যে কালারটা সেটা দেখতে পেয়েছো, আমাদের অনেকটা বিরিয়ানির মতোই নাকি? আর এখানে কীভাবে হচ্ছে পলিথিনের মধ্যে ওরা প্যাকেট করে দিচ্ছে। আর যদি তুমি টেবিলে বসে খেতে চাও সেটাও সার্ভ করবে। হ্যাঁ, এর মধ্যে ডিম আছে, কয়েক রকমের মাংস আছে, আছে কিছু সবজি সালাদ।